নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যাদের নাম কে দিয়ে শুরু, ইংরাজি অক্ষর কে লেটার দিয়ে যাদের নাম শুরু, তাদের জীবনযাত্রার মান কেমন হবে, অর্থনৈতিক অবস্থা কেমন হবে, ভাগ্য তাদের কেমন যাবে, আসুন জেনে নিই। কে সংখ্যা, কে হচ্ছে একটা লেটার, এই সংখ্যা কে সংখ্যা হচ্ছে 2। সংখ্যায় যদি যাওয়া যায় কে সংখ্যা হচ্ছে 2। এই 2 সংখ্যার মালিক হচ্ছে চন্দ্র। তো চন্দ্র যদি রাশিচক্রে ভালো জায়গায় থাকে এবং হস্তরেখায় চন্দ্র যদি উচ্চস্থ থাকে বা সুস্পষ্ট রেখা থাকে, তাহলে আপনার জীবনযাত্রার মান হবে উন্নত এবং ভাগ্য হবে সুন্দর, সংসার জীবন হবে ভালো। আসুন জেনে নিই কেশ নামের শুরু দিয়ে ব্যক্তিরা কেমন হয়। এরা খুব দৃঢ়চেতা মানুষ হয়। এরা কাজ করে কিছুটা উন্মাদনায়, কিছুটা নক্ষত্রের সহায়তায়। এরা কল্পনাপ্রবণ, সহানুভূতিশীল হয়। এদের চিন্তায় মৌলিকতা থাকে। এদের ভাগ্য কখনো হঠাৎ এদের প্রতি বিরূপ হতে পারে। এরা কর্তব্যপরায়ণ ও পরিশ্রমী হয়। চন্দ্রের মনটা একটু, যদি চন্দ্র ভালো জায়গায় থাকে বা পূর্ণিমার চন্দ্র যদি হয়, তাহলে এরা মন হয় শক্ত, এবং যদি অমাবস্যার চন্দ্র হয় জন্মগ্রহণের সময়, তাহলে মনটা একটু দুর্বল হয়। দুর্বল হলেও অসুবিধা নেই, যদি চন্দ্র সুউচ্চ বা নিজ রাশি ঘরে বা কেন্দ্র কোণ এইসব জায়গায় থাকে, তাহলে চন্দ্রের প্রভাবে জাত ব্যক্তি ভাগ্যবান, অর্থবান, সংসার জীবন এবং স্ত্রী সন্তান নিয়ে খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারে। এবার দেখা যাক এই চন্দ্র মালিক হচ্ছে 2, 2 কে এর সংখ্যার মালিক 2, তার চন্দ্র কোথায় থাকলে আপনার উন্নতি হবে। এই যে চন্দ্রের ঘর কর্কট, এই কর্কটে যদি চন্দ্র থাকে, চন্দ্রের নিজের ঘর, এখানে যদি কর্কটে চন্দ্র থাকে, তাহলে আপনার জীবনযাত্রার মান ভালো হবে এবং আপনার জীবনের উন্নতি বিভিন্নভাবে হবে। এবার চন্দ্র যদি বৃষে থাকে, এই যে বৃষ, এই বৃষেতে চন্দ্র উচ্চ হয়, এই উচ্চ স্থানে যদি চন্দ্র থাকে, তাহলেও আপনার জীবনযাত্রার মান ভালো হবে, সুন্দর হবে, সবাইকে নিয়ে সংসার জীবন ভালোভাবে করতে পারবে। চন্দ্র যদি বৃহস্পতির ঘরে থাকে, এই যে বৃহস্পতি ধনু, চন্দ্র যদি মিনে থাকে, এইসব জায়গায় চন্দ্র থাকলে জীবনে অনেক উন্নতি হয়। এবং চন্দ্র যদি আপনার কেন্দ্র, কেন্দ্র বলতে চার কেন্দ্র, ধরুন মেষ লগ্ন, কেন্দ্র হচ্ছে এটা, কেন্দ্র হচ্ছে এটা, কেন্দ্র হচ্ছে এটা, এই চার জায়গায় যদি চন্দ্র থাকে এবং তাদের বলাবল যদি ভালো থাকে তবে ভীষণ উন্নতি হয় জীবনে এবং সমস্ত কাজে সফল হয়। এবারে আসি হাতে রেখার এইখানে, এই যে দেখুন, এই যে চন্দ্রের জায়গা এটা, এই চন্দ্রের জায়গায় যদি কোনো কাটাকুটি দাগ না থাকে, সুস্পষ্ট যদি কোনো কিছু না থাকে, এখানে যে স্টার থাকে বা ত্রিভুজ থাকে বা চতুর্ভুজ থাকে, তাহলে এদের জীবনযাত্রার মান খুবই সুন্দর হয় এবং এরা বিদেশ যাত্রা বা বিদেশ ভ্রমণ করে, এরা কর্মক্ষেত্র বিদেশে যেতে পারে এবং এরা যেই সব কাজকর্ম করবে খুব মন দিয়েই করে এবং কর্মের মাধ্যমে এরা জীবনে সফলতা লাভ করে। সে যে কোনো কর্মই করুক না কেন, সরকারিজীবী হলে তাদের একরকমভাবে উন্নতি হবে, আর যদি নিজ ব্যবসা করে বা নিজ প্রফেশনে যুক্ত থাকে তাহলে তাদের আর এক রকমভাবে উন্নতি হবে। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ চন্দ্র, চন্দ্রের উপরই আপনার মন নির্ভর করবে আপনি কী করবেন। আচ্ছা, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।